সীমান্তিনী গুহ বিশ্বাসের জন্মদিবস পালিত হল হ্যাভেন শেল্টার হোমে। আলিপুরদুয়ার জেলার মাদারিহাট বীরপাড়া ব্লকের ডাঙ্গাপাড়ায় অবস্থিত হ্যাভেন শেল্টার হোম, যেখানে মালদা জেলার উৎপল গুহ বিশ্বাসের মেয়ে সীমান্তিনী গুহ বিশ্বাস ওরফে গুনগুনের জন্মদিবস পালিত হলো। এদিন আবাসে থাকা আবাসিকদের নিয়ে কেক কেটে জন্মদিবস পালিত হলো। এই নিয়ে হ্যাভেন শেল্টার হোমের কর্ণধার সাজু তালুকদার কি বললেন?
নমস্কার, আমি সাজু তালুকদার, হ্যাভেন শেল্টার হোম পরিবারের কর্ণধার। আজ আমাদের এখানে আমাদের হ্যাভেনের শুভানুধ্যায়ী শ্রী উৎপল গুহ বিশ্বাস মালদা থেকে তার মেয়ে সীমান্তিনী গুহ বিশ্বাস ওরফে গুনগুনের জন্মদিন পালন করা হলো। এই জন্মদিনে আবাসিকদের খাবারের আয়োজন করেছিলেন, কেক কাটা হয়েছিল এবং সবাইকে মিষ্টিমুখ করান। আমি হ্যাভেনের আবাসিকদের সকলের পক্ষ থেকে গুনগুনকে জন্মদিনের অনেক অনেক শুভেচ্ছা ও শুভকামনা জানাই। গুনগুন, তুমি ভালো থাকো, সুস্থ থাকো, জীবনে অনেক বড় হও এবং মানুষের মতো মানুষ হও, এই আশীর্বাদ করি। তুমি ভালো থেকো, মানুষের পাশে থেকো, বড় হয়ে খুব ভালো মানুষ হও, এটাই ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নমস্কার।